আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু টোট ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অফার প্রাইস হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এগুলো কিন্তু এখন ট্রেন্ডে আছে। এত সুন্দর সুন্দর ডিজাইনার সব টোট ব্যাগগুলো নিয়ে এসেছি আপনাদের জন্য। অনেক অনেক কালেকশন আছে, দেখিয়ে শেষ করা যাবে না। সবগুলোরই ভিডিও ছবি দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। টোট ব্যাগগুলো কিন্তু স্কুল গোয়িং স্টুডেন্ট, তারপরে কলেজ, ভার্সিটি, অফিসের মেয়েরা সবাই ইউজ করছে। এগুলো অনেক ট্রেন্ডে আছে, সবাই খুব পছন্দ করে এবং কোয়ালিটি অনেক ভালো। কোয়ালিটি যেমন ভালো এবং এগুলো কিন্তু অনেক সুন্দর, ভেতরে অনেক স্পেস আছে, অনেক কিছু নিতে পারবেন। তো আপনাদের জন্য এই টোট ব্যাগগুলো নিয়ে এসেছি অফার প্রাইসে। আপনাদের যেটা লাগবে, যে যেটা নিতে চান নিয়ে নেবেন। সাথে লং বেল্ট আছে। আপনাদের পছন্দ মতো টোট ব্যাগগুলো আপনারা নিজেদের জন্য নিয়ে নিতে পারেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। অনেক অনেক কালার কালেকশন ডিজাইন নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। টোট ব্যাগগুলো কিন্তু অনেক চলছে মাশাআল্লাহ, সবাই অনেক পছন্দ করে টোট ব্যাগ কালেকশনগুলো। তো আপনারাও চাইলে নিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে ঢাকার মধ্যে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা পাঁচটা যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। এই ব্যাগগুলো কিন্তু একশো নিরানব্বই টাকা করে, একশো নিরানব্বই টাকায় পার্টি ব্যাগ দেওয়া হচ্ছে। মাত্র একশো নিরানব্বই টাকায় পার্টি ব্যাগ পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। যেটাই নেন না কেন প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা করে। একশোটার বেশি ডিজাইন আছে, যেগুলো পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে, ঢাকার বাইরে ঢাকার মধ্যে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। সবগুলো ব্যাগেরই ছবি ভিডিও দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। একশোটার বেশি কালার, একশোটার বেশি ডিজাইন আছে, অনেক অনেক ডিজাইন আছে। সবগুলো ডিজাইনই মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। যেটা ভাল লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা, যেটাই নেন না কেন। ভিডিওতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন যেটা যেটা ভালো লাগে এবং নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন।
আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইস হোলসেল প্রাইসে। খুব সুন্দর ডিজাইনের ব্যাগগুলো আপনাদেরকে একশো একশো নিরানব্বই টাকায় দেওয়া হচ্ছে, মাত্র একশো নিরানব্বই টাকায় দেওয়া হচ্ছে ব্যাগগুলো আপনাদের জন্য। যেটা যেটা লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। প্রাইস লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। শুধু ব্যাগ না, পার্টি হিজাব, বোরকা, ব্যাগ সব কিছুই আমরা সেল করি। আমাদের চ্যানেলে সব কিছুর ভিডিও ছবি দেওয়া আছে, সব কিছু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এত কোয়ালিটিফুল, এত সুন্দর ডিজাইনের ব্যাগগুলো মাত্র একশো নিরানব্বই টাকায় পাচ্ছেন। এত কোয়ালিটিফুল কোনো জায়গায় আপনাকে এত সস্তায় কোনো ব্যাগ দিবে না, আমরা দিচ্ছি আপনাদের জন্য, কারণ আমরা হোলসেল প্রাইসে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, অফার প্রাইস, হোলসেল প্রাইস। তো যেটা যেটা ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইসটা লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগের সাথে কিন্তু আলাদা করে লং বেল, শর্ট বেল দেওয়া, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল, শর্ট বেল দেওয়া আছে। প্রতিটা ব্যাগ মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না, আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন, ব্যাগ আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন, ব্যাগ আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন নতুন কালেকশন ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইনের ব্যাগগুলো মাশাআল্লাহ কোয়ালিটি খুবই ভালো। এগুলো কিন্তু বাচ্চাদের স্কুল ব্যাগ, এগুলো দুই কাঁধে নেওয়ার সিস্টেমও আছে, আবার এক সাইডে ঝুলিয়েও নিতে পারবে। একশো নিরানব্বই টাকায় বাচ্চাদের স্কুল ব্যাগ পেয়ে যাচ্ছেন। তিনটা chamber, long belt, short belt সব কিছু দেওয়া আছে। এই ব্যাগগুলো মাত্র একশো নিরানব্বই টাকা করে, একশো নিরানব্বই টাকা করে বাচ্চাদের স্কুল ব্যাগগুলো আনা হয়েছে। এত সুন্দর সুন্দর কিউট কিউট স্কুল ব্যাগগুলো পেয়ে যাবেন আপনারা। আপনাদের যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে।
এই ব্যাগগুলো পার্টি ব্যাগগুলোর সাথেও কিন্তু লং বেল্ট শর্ট বেল্ট আছে। প্রতিটা ব্যাগের ভেতরে লং বেল্ট শর্ট বেল্ট দেওয়া, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে, যার যে কালার লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রতিটা ব্যাগে সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগ স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিব, আপনার এলাকায় বা আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন সব ধরনের কালেকশনের ভিডিও ছবি দেওয়া হয়ে থাকে। আর আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য, নেওয়ার জন্য। আমাদের সব ধরনের কালেকশনের ছবি ভিডিও দেওয়া হয়ে থাকে। একশো নিরানব্বই টাকার ব্যাগের কোনো অভাব নাই। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক অনেক নতুন কালেকশন ব্যাগ সব কিছু দেখানো হচ্ছে। পছন্দ মতো প্রতিটা ডিজাইন প্রতিটা কালেকশন পেয়ে যাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। একশো নিরানব্বই টাকা করে এত সুন্দর সুন্দর ব্যাগগুলো, যেটাই নেন না কেন প্রাইস সেম একশো নিরানব্বই টাকা করে। প্রতিটা ব্যাগই মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, প্রতিটা ব্যাগই অনেক সুন্দর। পছন্দ মতো ডিজাইনগুলো নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগে ছবি ভিডিও দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আপনাদের পছন্দ মতো ডিজাইনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি হোলসেল প্রাইস অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন।